আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি যারা টেকনোলজির সাথে না যেয়ে তার বিপরীত দিকে যেতে চাই। এটা যে কত বড় বিধ্বংসী কাজ আমরা অনেক সময় সেটা নিজেরাও উপলব্ধি করতে পারি না। আমি অনেকগুলো এক্সাম্পল দিব যাতে আপনারা বুঝতে পারেন। যেমন বাংলাদেশের এখনো যে প্রযুক্তিগত উন্নয়ন সেটা খুবই খুবই নাজুক। কারণ দেখেন, আমাদের দেশের এখনো যে রেল লাইনের অবস্থা সেটা হচ্ছে খুবই নাজুক মানের। আমাদের মেট্রো রেল চালু হলো সেদিন, অথচ এখনো পর্যন্ত যতগুলো জেলাতে হচ্ছে রেল লাইন আছে সব হচ্ছে ব্রিটিশদের করে যাওয়া বা পাকিস্তান আমলে হওয়া সেই রেল লাইনই এখনো চলছে। অন্যদিকে দেখেন, দুবাইয়ের সাথে বা ইউএইর সাথে যদি আমরা পার্থক্যটা মেলাতে যাই তাহলে দেখা যায় যে এখানে যারা গাড়ির ব্যবসা করে তারা 5 বছরের পুরনো গাড়ি চালাতে পারবে না, তাদেরকে নতুন গাড়ি নিতে হবে। তাহলে এই 5 বছরের গাড়িগুলো কাদেরকে দিয়ে দিচ্ছে? তারা দিয়ে দিচ্ছে হচ্ছে আমাদের মতো দেশগুলোকে। এখন আপনার নিজের বুঝতে হবে যে আপনি যদি কোম্পানি চালাতে চান তাহলে আপনাকে টেকনোলজিক্যালি অনেক সাউন্ড হতে হবে, টেকনোলজির দিক দিয়ে আপনাকে অনেক অ্যাডভান্স হতে হবে, না হলে আপনি কিন্তু পিছিয়ে যাবেন। আমি এখানে অনেকগুলো ভেন্ডরের সাথে কাজ করছি এখন পর্যন্ত যাদের কোনো ওয়েবসাইট নাই, যারা একটা মাত্র শোরুম দিয়ে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। তাদের 1990 সাল থেকে 2010 পর্যন্ত তারা যেরকম প্রফিট করেছে, 2020 সালের পর থেকে কিন্তু তারা সেরকম প্রফিট করতে পারছে না। এর জন্য অনেক সময় তারা আমাকে আক্ষেপ করে। তো আমি তাদেরকে বলি যে কেন আপনারা অনলাইনে যাচ্ছেন না? তখন আমাকে বলে যে ধুরু, এগুলা নিয়ে এত সময় আছে ব্যয় করার, এগুলা নিয়ে কখন করব, নিজের ব্যবসা করি তো সময় কুলাতে পারি না। কিন্তু এটা বুঝতে পারছে না যে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিছু সময় যদি টেকনোলজি শেখার জন্য তারা ব্যয় করতো তাহলে তাদের ব্যবসার উন্নয়ন আরো হতো। আমাদের দেশের কথা যদি বলে থাকি, দেখেন আমাদের দেশে যদি একটা খালি সিস্টেম ডেভেলপ করতে পারে যে কোনো সরকার, ধরেন সব জায়গায় যদি সিসিটিভির আওতায় নিয়ে আসতে পারে, তাহলে ক্রাইম রেট 95% পর্যন্ত কমে যাবে। সিসিটিভি একটা অ্যাডভান্স টেকনোলজি। এখন এমনও সিসিটিভি আছে যেটা হচ্ছে আপনাকে শুধু রেকর্ডই করবে না, আপনাকে সাউন্ডও দিবে। তো দুবাই এত সিকিউর কিভাবে হলো বা ইউএই এত সিকিউর দেশে কিভাবে পরিণত হলো? এদের দেশের সাইজ আর আমাদের দেশের সাইজ তো প্রায় সেম। এখন আমি যখন কম্পেয়ার করি এই জিনিসগুলো তখন আমার কাছে লাগছে এরকম, যে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা আপনারা দেখছেন আমার এই ভিডিও, যাতে আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে অথবা আপনাদের পরিবারে অথবা আপনাদের নিজস্ব এলাকায় এই জিনিসগুলো ব্যবহারের মাধ্যমে উন্নতি করতে পারেন। দেখেন, টেকনোলজির বিপরীত দিকে গেলে আপনি নিচে মৃত্যুসজ্জায় চলে যেতে পারেন। যেমন আমি একজনের এক্সাম্পল দিচ্ছি, যিনি একজন কৃষক ছিল, যিনি লাঙ্গল চাষ করতো বলদ দিয়ে, মাঠে সারাদিন কাজ করতো। এরপরে ট্রাক্টর আসলো, ট্রাক্টর আসার পরে তার কাছে টাকা ছিল, কিন্তু তারপরে সে ট্রাক্টর না কিনে সে তার মতোই কাজ করে যেতে থাকলো। একটা পর্যায়ে তার শরীর ভেঙে পড়লো, সে বিছানায় পড়লো। তখন তার মনে হলো যে আমি যদি ট্রাক্টর কিনতাম তাহলে আমি আজকে বিছানায় পড়ে থাকতাম না। এরকম কিন্তু আমাদেরও হয়। আমি বলছি না আমার হয় না, আমার বাসায়ও 2 টনের একটি উইন্ডো এসি আছে, যে এসিটা পর্যন্ত আমি রেখে দিয়েছিলাম শেষ সময় পর্যন্ত, মানে একদম মানে এসিটা নষ্ট জর্জরিত না হয়ে যাওয়া পর্যন্ত আমি এসিটা রেখে দিয়েছিলাম। তারপরে আমি স্প্লিট এসিটা লাগাই। তো এতে করে কি হয়েছে, আমার বিল খরচ বেশি হয়েছে, আমার সাউন্ড বেশি হয়েছে। এখন স্প্লিট এসি এসেছে, কনভার্টার এসি এসেছে, যেটা হচ্ছে আপনাকে শীতের সময় হিটার হিসেবে কাজ করবে, আবার গরমের সময় আপনাকে এসি হিসেবে কাজ করবে। তো আমি সেই টেকনোলজিটা নিজেই ব্যবহার করিনি, তো আমি নিজেও কিন্তু ভুক্তভোগী, আমরা সবাই ভুক্তভোগী, কিন্তু আমরা বোঝার চেষ্টা করি না। টেকনোলজির বিপরীত দিকে যাওয়া যাবে না, কারণ হচ্ছে টেকনোলজির বিপরীত দিকে যদি আপনি যান তাহলে সেটা বিধ্বংসী হয়ে যেতে পারে। দেখেন ফেসবুক আসছে, ইউটিউব আসছে, তারপরে ইনস্টাগ্রাম আসছে, x.com আসছে, এই সবগুলোই কিন্তু ফ্রি, আপনি ব্যবহার করতে পারেন। আপনি চাইলে অযথা সময় নষ্ট করার জন্য ব্যবহার করতে পারেন, আবার আপনি চাইলে ভালো কাজের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। এই যে আমার কন্টেন্টগুলো আপনাদেরকে দিচ্ছি, আমি কিন্তু ভালো কাজের জন্য এই মিডিয়ামগুলোকে ব্যবহার করছি। কিন্তু আমি যদি নাই জানতাম কিভাবে ফেসবুক চালাতে হয়, কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে এডিটিং করতে হয়, তাহলে আমি কিভাবে আমার এডিটরদের দিয়ে কাজটা ভালো মতো বুঝে নিতাম, তাই না? আমার নিজের এডিট করার প্রয়োজন নাই, কিন্তু আমার এডিটরকে বোঝানোর মতো সেই নলেজটুকু তো আমার লাগবে। এখানেই তো আমার টেকনোলজিক্যাল সাউন্ড হতে হবে না, টেকনোলজির দিক থেকে আমাকে একটু হলেও তো সাউন্ড হতে হবে, যাতে আমি কাজটা আদায় করে নিতে পারি। সেই দক্ষতাই যদি আমার না থাকে আমি কিভাবে কাজটা করব? তো টেকনোলজির বিপরীত দিকে যাওয়া যাবে না। সবসময় মনে রাখবেন টেকনোলজি হচ্ছে আমাদের জীবন সহজ করার জন্য এসেছে। ডেস্কটপ ছিল, ডেস্কটপের আগে আরো বিশাল কম্পিউটার ছিল, তারপরে এখন ল্যাপটপ এসেছে, তারপরে ট্যাব এসেছে। এগুলো কিন্তু আমাদের জীবনযাত্রা সহজ করে দিচ্ছে। আপনি আগে বাটন মোবাইল ইউজ করতেন দেখে আপনি এখন টাচ মোবাইল ইউজ করতে পারছেন না। এটা সম্পূর্ণ আপনার মনের ব্যাপার। আপনি যখন চিন্তা করবেন যে আরে বাটন মোবাইলের চেয়ে আমি আর অনেক বেশি সুবিধা পাচ্ছি টাচ মোবাইলে, দেখি তো টাচ মোবাইলে আরো কি আছে, আপনি যখন দিনের পর দিন ব্যবহার করা শুরু করবেন দেখবেন যে তখন আপনি টাচ মোবাইল ছাড়া চলতে পারছেন না। এখন বাচ্চারা পর্যন্ত টাচ মোবাইল বুঝতে পারে, আর আপনি 50 বছরের একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে যদি বাটন মোবাইল চাপেন তাহলে কিভাবে হয়? আপনাকে যুগের সাথে তাল মিলিয়ে অ্যাডভান্স হতে হবে, না হলে কোনো উপায় নাই। আপনি নিজের ক্ষতি নিজে ডেকে আনছেন। কোনো সময় টেকনোলজির বিপরীত দিকে যাবেন না, সবসময় টেকনোলজির সাথে চলার চেষ্টা করবেন, জীবনযাত্রার মান উন্নয়ন করার চেষ্টা করবেন। তাহলেই আমরা জাতিগতভাবে উন্নয়ন করতে পারবো, উন্নতির শিখরে যেতে পারবো। না হলে আমরা যেভাবে যাচ্ছি, আমাদের বিমানবন্দরে স্মার্ট গেট আছে, সেটার প্রয়োগ নাই। আমাদের দেশের সিসিটিভির এখনো পর্যন্ত কোনো প্রয়োগ নাই। ওপেন মানুষজন রাস্তাঘাটে ড্যান্ডি খাচ্ছে, বাচ্চা কাচ্চাগুলা নষ্ট হয়ে যাচ্ছে, ড্যান্ডি খাচ্ছে। কি অবস্থার মধ্যে আমরা যাচ্ছি একবার চিন্তা করে দেখেন। শুধুমাত্র আমরা টেকনোলজির দিক থেকে পিছিয়ে আছি বলে। যদি টেকনোলজিটা আমরা অ্যাডপ্ট করতে পারতাম তাহলে আমাদের এই অবস্থা হতো না। যেমন বেসরকারি কোম্পানি বিকাশ আছে, অনেকের জীবনযাত্রার মান উন্নয়ন করতে পেরেছে না বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে উন্নয়ন করতে পেরেছে আমাদের জীবন। আমরা আগে টাকা পাঠাতে পারতাম না, কত কষ্ট হতো, এখন মোবাইলের মাধ্যমে আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি, সহজ করেছে আমাদের জীবন। টেকনোলজিক্যাল অ্যাডভান্সের জন্য এটা হয়েছে। তারপরে আপনি যদি চিন্তা করে দেখেন, ব্র্যাকের রাস্তা অ্যাপ, আপনি অ্যাপ দিয়ে হচ্ছে বিভিন্ন ব্যাংকে টাকা পাঠাতে পারছেন নিমেষেই। না হলে আপনার আগে কি করতে হতো, ব্যাংকে যেতে হতো, লাইনে দাঁড়াতে হতো, ক্যাশ টাকা জমা দিতে হতো, কত সময় নষ্ট করতো। আর এখন আপনার অ্যাপসের মাধ্যমে কত সহজেই পাচ্ছেন। এটা আমাদের জীবনযাত্রাকে উন্নয়ন করছে। তো বেসরকারি প্রতিষ্ঠানগুলো থেকে দেখা যাচ্ছে যে বড় বড় ম্যাসিভ প্রজেক্ট নেওয়া হচ্ছে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য। কিন্তু আফসোসের ব্যাপার হচ্ছে সরকারি সংস্থাগুলো থেকে মাঝে মধ্যে দেখা যাচ্ছে না এই পরিকল্পনাগুলো, অথবা তারা অ্যাডপ্ট করে মাঝ পর্যায়ে দেখা যাচ্ছে ছেড়ে দিচ্ছে, শেষ করতে পারছে না। এটা দুঃখজনক, যে কারণে হচ্ছে আমরা পিছিয়ে যাচ্ছি। আমাদের কিন্তু এখন এগিয়ে যাওয়ার সময়, কারণ আমাদের দেশে সবকিছু আছে। আমাদের দেশ সোনার দেশ, সোনার বাংলাদেশ আমরা বলি। আমাদের দেশে পানি আছে, গরু ছাগল আছে, চাষাবাদ হয়, গাছপালা আছে। ইউএইতে কিছুই নেই, তারপরে এত উন্নতি এরা করে ফেললো, আর আমরা 50 বছরে 54 বছরে উন্নতি করতে পারলাম না কেন? কারণ হচ্ছে আমরা টেকনোলজির সাথে যেতে পারছি না। আমাদের টেকনোলজির সাথে তাল মিলিয়ে চলতে হবে, না হলে নিজেদের ধ্বংস আমরা নিজেরাই ডেকে আনছি।